তোমাদেরকে টেনিস বল দেওয়া হবে, আর সামনে একটা গর্ত রাখা আছে। এই বলটা মেরে গর্তে ফেলতে হবে। যে বল ফেলতে পারবা তার একটি বেলুন ফাটাতে পারবা। এইভাবে যে সবগুলো বেলুন শেষ করতে পারবা সে হবে আজকের বিজয়ী। মিথিলা, না স্টার্ট। সাবাস, তোমরা একটা বেলুন ফাটাও, যে কোনো একটি বেলুন ফাটাও, তোমার নিজের হাতের বা পায়ের, যেটা সুবিধা হয় তোমার ওইটা ফাটাও। সাবাস, মিথিলার একটি বেলুন কমে গেল। Humaira miss, Mithila miss, Humaira miss, Mithila miss, Humaira miss, Mithila miss, Humaira miss, Mithila. সাবাস। আমরা দেখতে পাচ্ছি মিথিলার আরেকটি বেলুন কমে গেল। Humaira miss, Mithila miss, Humaira. সাবাস, যে কোনো একটি বেলুন ফাটাও। সাবাস, হুমায়রার একটি বেলুন কমে গেল। হুমায়রার বেলুন আছে 7টা আর মিথিলার বেলুন আছে 6টা। হুমায়রা সাবাস। আমরা দেখতেছি হুমায়রার আছে 6টা, মিথিলার আছে 6টা। মিথিলা সাবাস, আরেকটি বেলুন কমে গেল মিথিলার। হুমায়রা সাবাস, কমে গেল আরেকটি হুমায়রার। দুজনের দেখতে পাচ্ছি 5-5, মিস করলে বিপদ। মিথিলা মিস, যার কমে যাবে সে হবে আজকের বিজয়। যে কমাতে কমাতে তার বেলুন সার দিতে পারবা সে হবে আজকের বিজয়ী। Humaira miss, Mithila miss, Humaira সাবাস। হুমায়রার আরেকটি বেলুন কমে গেল। হুমায়রার আছে আর 4টা, মিথিলার আছে আর 5টা। মিথিলা সাবাস, মিথিলা আরেকটি বেলুন ফাটানোর সুযোগ পেল। সাবাস, মিথিলা আছে 4টা, হুমায়রা আছে 4টা। 4টা বেলুন ফাটানোর জন্য বল ফেলতে হবে আর 4টা। 4টা বল ফেলতে পারলে 4টা বেলুন ফাটানোর সুযোগ পাইবে। হুমায়রা, সাবাস, হুমায়রা আরেকটি বেলুন ফাটানোর সুযোগ পেলা, ফাটাও।
বলে তো
হুমায়রার আছে আর 3টা, মিথিলার আছে আর 4টা। মিথিলা মিস করা যাবে না, মিস করলে বিপদ। মিথিলা, দেখা যাক, মিথিলা মিস, হুমায়রা মিস, মিথিলা সাবাস। আমরা দেখব শেষ পর্যন্ত কে হয় বিজয়ী। মিথিলার আছে আর 3টা বেলুন, হুমায়রার আছে আর 3টা বেলুন। হুমায়রা মিস, মিথিলা সাবাস। মিথিলা এগিয়ে আছে এখন পর্যন্ত। মিথিলার আর বেলুন থাকতেছে 2টা,
আর দুইটা।
মিথিলার আর বেলুন থাকতেছে 2টা, হুমায়রার আছে 3টা। মিস করলেই বিপদ। দেখা যাক হুমায়রা কি করে। হুমায়রা মিস, যাক মিথিলা মিস, হুমায়রা সাবাস, সাবাস। আমরা দেখতেছি সমান সমান আছে, মিথিলার আছে 2টা, হুমায়রার আছে 2টা। মিথিলা সাবাস, মিথিলা ফেলে দিল এবং একটি বেলুন ফাটানোর সুযোগ পেল। মিথিলার আছে আর একটি। হুমায়রা সাবাস, হুমায়রা আরেকটি বেলুন ফাটানোর সুযোগ পেল। আমরা দেখতেছি হুমায়রার আছে আর একটি বেলুন, মিথিলা আছে একটি বেলুন। এ বলটা যদি মিথিলা ফেলতে পারে তাহলে আজকের বিজয়ী মিথিলা। মিথিলা যদি মিস করে হুমায়রা আরেকটি সুযোগ থাকবে। মিথিলা মিস, হুমায়রা যদি এ বলটা ফেলতে পারে তাহলে আজকের উইনার হুমায়রা। হুমায়রা সাবাস, আমরা বিজয় পেয়ে গেলাম। প্রথম থেকে মিথিলা ভালো খেলছে, কিন্তু শেষ পর্যন্ত ভালো খেলতে পারে নাই। মিথিলা হুমায়রার জন্য একটা হাততালি। আমাদের আজকের উইনার হিসেবে হুমায়রার জন্য একটি ফ্যামিলি প্যাক নুডলস আর মিথিলার জন্য রয়েছে একটি ফ্রুটো।